এই ভাই, আমাদেরকে দুইটা করে সামোসা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা বসেন, আমি দিতেছি। এই সোহানা, এদের দুই প্লেট সমোসা দে।
আঙ্কেল, এই যে আপনাদের সমোসা।
কিরে সোহাগ, কোন হোটেলে নিয়ে আইছস সামোসা খাওয়ার জন্য? চল, তোকে আমি চাইনিজ খাওয়াবো ভালো রেস্টুরেন্টে গিয়ে। কিরে, কি এমন ভাবতেছিস? চল।
কি ব্যাপার, লোকগুলা না খেয়েই চলে গেল।
সকাল থেকে অনেক কাজ করলাম, কাকা তো এখনো খাবার দিল না। আমারও তো অনেক ক্ষুধা লাগছে। যাই একটা কাজ করি, কাস্টমারের রেখে যাওয়া সমোসাগুলো আমি খেয়ে নিই।
খাবার তো খাইলো না, যাই খাবারগুলো রেখে দি। এই সোহানা, খাবারগুলো রেখে। কি ব্যাপার, খাবার কোথায় গেল? ও আজকেও মনে হয় খাবার চুরি করে খাইতেছে। পরে আজকে। কিরে সোহানা, কাস্টমারের রেখে যাওয়া সমস্যা তুই এখানে বসে খাচ্ছিস? তোরে তো আজকে। যা, আমার দোকানে আর কোনোদিন আসবি না, যা সর।
ও মা, ও বাবা, তোমরা আমারে কেন একলা রেখে গেলা? তোমাদের সাথে নিয়ে যেতে পারলা না, কাকার কাছে রেখে গেছো। কাকা আমার একটুও ভালোবাসে না, তার হোটেলে সারাক্ষণ কাজ করে, সময় মতো দুগা খাইতেও দেয় না। বাবা, মা, তোমরা আমার কেন কাকার কাছে রেখে গেলা? তোমাদের সাথে আমার নিয়ে যেতে পারলা না।
আহারে, সত্যি আমি অনেক অন্যায় করে ফেলছি। এতিম মেয়েটার সাথে আমার এমনটা করা ঠিক।